গৌতম শাহ সাথে বুবলিকে দেখে কেমন মন্তব্য করলেন সুপারস্টার সাকিব খান এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে মাঝে মধ্যে সরব হলেন ফেসবুক পেজ নেই ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাগবে যা মধ্যে সোশ্যাল মিডিয়া ভ্যান তবে স্বপ্ন নম্বর পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে আর ফটো দেখা যাচ্ছে এদিক সারদিক দ্যাগে রয়েছে অনেক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গি কয়েকটা ছবি ভিন্ন ভিন্ড লোকে ক্যামেরা দিয়েছেন স্বপ্নম্বর বলে তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম্বর বলে কি আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে গৌতম ও বুবলিকে আরো লিখেছেন অসাধারণ লাগছে স্বপ্ন বুবলি ও গৌতম সাকিব করতে বাদ রাখিনি সুপার স্টার সাকিব খান বলেছেন অনেক সুন্দর লাগছে গৌতম বুবলিকে তো সুপ্রিয় দর্শক সাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপডেট করার পর আমাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করেন